Sirajganj শহরজুড়ে দেয়ালে আলপনার প্রতিচ্ছবি। সিরাজগঞ্জে বৈষম্যবিরোধী শিক্ষার্থীরা শহরে বিভিন্ন স্থাপনার দেয়ালে লিখন ও আলপনা এঁকে সকল শ্রেণী মানুষদের মুগ্ধ করেছে। রবিবার দিনভর শহরের সরকারি বেসরকারি ফাঁকা দেয়ালগুলোতে তাদের আঁকা প্রতিবাদী বিভিন্ন লেখা ও চিত্র ফুটিয়ে তুলেছে। এতে সাধারণ মানুষ ও শিক্ষার্থীদের সাথে একাত্মতা পোষণ করে নানাভাবে সহযোগিতা করেছে। সারা দেশে ছাত্রহত্যা, নির্বিচারে গ্রেফতার ও শিক্ষক লাঞ্ছিতের ঘটনায় সারা দেশের ন্যায় সিরাজগঞ্জেও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা দেয়াল লিখন, গ্রাফিতি অঙ্কন ও নানান আলপনা এঁকেছে। সরজমিনে দেখা যায়, শহরের কালেক্টরেট চত্বরে, পোস্ট অফিস চত্বরে, মুজিব সড়ক, এস এস রোডস সহ শহরের বিভিন্ন স্থানে অঙ্কনের মাধ্যমে দেশের সামগ্রিক অবস্থা, মুক্তিযুদ্ধের নানা স্মৃতি, পুলিশি নির্যাতনের ছবি, ভাষা শহীদের স্মরণে অঙ্কন ও বাণী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা নানা কর্মসূচিসহ নানা প্রতিচ্ছবি ভেসে উঠেছে। এ বিষয়ে জানতে চাইলে শিক্ষার্থী সীমা বলেন, সারা দেশের সাথে সমন্বয় করে শান্তিপূর্ণভাবে আমরা গ্রাফিতি ও দেয়াল লিখনের কাজ করছি। এখানে বর্তমান পরিস্থিতিতে আমার ভাইদের উপর যে নির্যাতন করা হচ্ছে সেই বিষয়ে ফুটিয়ে তোলা হচ্ছে। এ বিষয়ে শিক্ষক আব্দুর রহমান বলেন, ছাত্রছাত্রীরা সংক্ষিপ্তভাবে হলেও তাদের গ্রাফিতি কর্মসূচি পালন করেছে। আমি তাদের এ শান্তিপূর্ণ ও সৃজনশীল প্রতিবাদ কর্মসূচির সাথে একাত্মতা জানাই। তাদের ভিন্নধর্মী সাহসী এ উদ্যোগকে স্বাগত জানাই। ছাত্রছাত্রীরা তাদের সহপাঠীদের হত্যাকারীদের বিচার চেয়ে এবং দেশের বর্তমান কর্তৃত্ববাদের বিরুদ্ধে রং তুলির মাধ্যমে যে প্রতিবাদ জানিয়েছে তা অত্যন্ত গঠনমূলক এবং সৃজনশীল। Jessica Jara, Smart News for You.